আজকে আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যেখানে ইংরেজরা নীল চাষ করত। নীল চাষের নাম শুনলে আমাদের মাথায় সর্বপ্রথম যেটা আসে সে ব্রিটিশদের হাতে চাষিদের মার খাওয়া। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ব্রিটিশের হাতে বানানো একটি বড় চিমনি এবং চিমনির আশেপাশে যেখানে নীল চাষ হতো সেই জায়গাটাও। আমি চলে এসেছি সেই নীলকুঠির চিমনিতে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে নীলকুঠির চিমনি। এই চিমনিগুলোর বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে চাষিদের ওপর জুলুম করে জোরজবস্তি করে নীল চাষ করানো এবং সেই নীল চাষ করে এখানে এসে প্রসেসিং করে বাজার রপ্তানি করা। বা এটাও বলতে পারেন যে এটাই হচ্ছে সেই জায়গা যেখানে ব্রিটিশরা চাষিদের ওপর জুলুম করতো। যে চিমনিটা আছে ওই চিমনিটার বিষয়ে আপনি কি জানেন?
আমরা আগে ছোটতে দেখেছি সব পাতনা মতন দেখেছি।
আচ্ছা আচ্ছা,
ওর মানে লল ছিল আর ছিল সব এরকম মালও যেত এরকম ধরনের জিনিস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে এখানটাতে ওই ঘরগুলো হয়ে গেছে, ওইগুলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তো আপনি এখানে আগে নীল চাষ হতো নাকি?
হ্যাঁ
এইসব মাঠে মাঠে ঘাটে নীল চাষ হতো?
হ্যাঁ, তখন আমলে, সাহেবদের আমলে, ব্রিটিশের আমলে।
ও, ব্রিটিশ আমলে হতো।
হ্যাঁ,
ও, তো আগে মানে এখানে যেটা দেখতে পেলাম যে চিমনিটা যে ভাঙা, মাথাটা ভাঙা, ওটা কি কারণ?
ও বাজ পড়েছিল, তিনবার বাজ পড়েছিল।
বাজ পড়ে ভাঙা ছিল না? তিনবার বাজ পড়েছে।
হ্যাঁ, ওই যে মাথা ভাঙা।
ও, আপনি তাহলে এখানে বড় বড় পাতনা ছিল এটা দেখেছেন?
হ্যাঁ, সব গুহার মতন ছিল ওইখানে, গুহার মতন ঘর ছিল, ভেঙে গেছে, সব ঘর বাড়ি করে দিয়েছে না, ভেঙে ভেঙে
আচ্ছা, সেটা মুছে গেছে, এখন আর দেখা যাবে না তো। হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এখন আপাতত পুরনো স্মৃতি বলতে এখন এটাই, আর নেই।
ওইটাই আছে না কিছু।
এখানকার কম বেশি ইতিহাস চাচার কাছ থেকে জানলাম। তো এখানে যেটা জানতে পারলাম যে এখানে একটা গুহা ঘর ছিল। তো গুহা ঘরটা এখন বুঝে গেছে, এখন নেই। আর আগে তো শুনতে পেলেন যে বড় বড় পাতনা ছিল, কাজ হতো, ছোটোবেলায় শুনেছে। তো চলুন দেখি যে সেই সব কিছু দেখতে পাই নাকি। এবং আপনারা তো জানতে পারলেন যে ওখানে বাজ পড়ে মাথাটা ভেঙে গেছে। যাই, চলুন বাকি ইতিহাসটা আপনাদেরকে জানাই। নীলকুঠির চিমনি, আর এই যে প্রকাশ্য একটা বড় মাঠ, এবং মাঠের এখানে বোর্ড টাঙানো রয়েছে এবং বোর্ডে কিছু লেখা রয়েছে, যেগুলো এখানে লেখা আছে যে নীলকুঠির ঢিপি। তো এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, আপনারা একটু পজ করে পড়ে নেন। এবং ব্যাপারটা হচ্ছে এখানে যত জায়গা দেখতে পাচ্ছেন ওইগুলো আশা করা যায় যে এসব জায়গাতেই আপনার এককালীন ইংরেজরা শাসন করেছিল এবং এখানে হয়তো নীল চাষ হতো। তো জায়গাটা অনেক সুন্দর এবং জায়গাটা দেখুন, আপনার খুবই ভালো লাগবে। দেখুন বর্ষাকাল, তো দেখুন পানির কখন পড়বে না পড়বে কোনো বিশ্বাস নেই। আমি যখন এসেছিলাম তখন কিন্তু পানি পড়ছিল।
তো মাঠে ঘোরাফেরা করছি এবং এখানে আশেপাশে কাউকে জিজ্ঞেস করব যে এই বিষয়ে আরও কিছু জানে নাকি। তো আপনাদেরকে এর কাছে যাব এবং আপনাদের ভেতরটাও দেখাবো যে কেমন দেখতে চিমনিটা, আগেকার নীলকুঠির চিমনি কেমন ছিল, আপনাদের একটু ধারণা হয়ে যাবে। আর এদিকে চারিদিকটা অনেকই সুন্দর, ওই দিকটা আশা করি একটু ফাঁকা মাঠের দিকে রয়েছে, তো আমরা এখন ওই দিকেই যাব। চলুন। বর্ষাকাল ঠিকই, মানে ওয়েদার বর্ষার মতন, কিন্তু যে আবহাওয়াটা সেটা কিন্তু গরমকালের থেকেও কম নয়। এখানে প্রচণ্ড গরম ভাই, একটু আগে পানি ছাড়লো এবং পানি ছাড়তে ছাড়তে আমি বেরিয়ে পড়লাম। তো চারিদিকে কাদা আর কাদা। তো যা একটু বাকি চারিপাশটা ঘুরবো এখন এদিক ওদিক করে। চলুন, চারিদিকটা জঙ্গল আর জঙ্গল। আর আমি এখন ওইদিকে যাব, ওইদিকে একটু ফাঁকা করে আছে, দেখবো ওইদিকে কী আছে। আসার পথে দেখলাম যে এখানে একটি মানে পাথর রয়েছে। তো এটা প্রমাণ করছে যে এখানে ইংরেজরা অনেক দিন ধরে শাসন করেছে এবং এখানে চারিপাশে আপনার হয়তো নীল চাষ করতো এবং পাশে চিমনি রয়েছে, সেই চিমনিতে কাজ হতো। তো এই পাথরটা অনেক পুরনো এবং দেখে মনে হচ্ছে যে এটাই প্রমাণ করছে যে এখানে ইংরেজদের বসবাস ছিল। চলুন আগে যাই দেখি। তো জায়গাটা অনেক জঙ্গলে ভরা, তো অনেকটা পাহাড়ি এলাকার মতন। ও বাপরে, এটা একটা ছোটোখাটো পাহাড়। হ্যাঁ, কি সুন্দর জায়গা। আর এই যে দেখুন একটা ছোট ঝিল, খুব সুন্দর লাগছে জায়গাটা। আপনি এখানে ফিস্ট করতে করতে আসতে পারেন, আপনার হয়তো ভালো জায়গা হতে পারে এই জায়গাটা। মানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা একটা ছোটোখাটো পাহাড় ধরতে গেলে। এই দেখুন খুব সুন্দর লাগছে। আর এখানে বসার জায়গা রয়েছে, এখানে আপনি বসতে পারেন এবং বসে বসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা দেখতে পারেন। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন মাঠের পাশে, এটা মাঠ, এবং মাঠের পাশে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে আগে নীল চাষ হতো। আচ্ছা, এই যে নীলকুঠি যে চিমনিটা, এর বিষয়ে আপনি কি জানেন?
হুম। ওর বিষয়ে কি দেখি, ওই যখন ওইরকম দেখি, আর ওইখানে চেম্বার ছিল দেখেছিলাম।
আচ্ছা, আপনারা দেখেছেন চেম্বারগুলো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে শুনেছি নাকি একটা গুহাও ছিল।
হ্যাঁ।
গুহা ছিল, ওটা সত্যি করে ছিল?
হ্যাঁ, ওইখানে একটা ইয়ার গোল হয়ে ইন্দ্রা মতন ছিল ঘর, পিতলের পাইপ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, পিতলের সব পাইপ ছিল, আপনারা দেখেছেন?
হ্যাঁ, ওটা
তো এইটা যে চিমনিটা রয়েছে সেটা কতদিন আগে আপনারা কতদিন আগে চালু দেখেছেন? যে চালু দেখেননি, আপনারা শুধু কথায় শুনে এসেছেন।
আমরা চালু মালু দেখিনি। হ্যাঁ, আমরা শুনে আর ওই চেম্বার টেম্বারগুলো দেখেছিলাম।
আচ্ছা, চেম্বারগুলো পিতলের এগুলো যা যা ছিল সব আপনারা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, সময় আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোঁড়ানোর সময় কিছু কি পেয়েছিল?
এমনি সোনা দানা পানি এমনি মূর্তি মূর্তি পেয়েছিল।
আচ্ছা, মূর্তি পেয়েছিল, সোনাদানা পায়নি?
না, আমরা খোঁড়ানোর কাজে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, কতদিন আগে খোঁড়ানো হয়েছিল এখানে?
ওরা তো গত বলে দিচ্ছে না, বহুদিন আগে হয়েছে।
বহুদিন আগে না?
হ্যাঁ, আমরা ছেলে মানুষ।
হ্যাঁ। আপনাদের সামনে এতক্ষণ ধরে যে চিমনির কথা বলছিলাম, এই সেই চিমনি এখনও পর্যন্ত টিকে রয়েছে। শুধুমাত্র ফাটল ধরেছে, যে তিনটে বাজ পড়েছিল, আপনারা শুনেছেন, তিনটে বাজ পড়েছিল, সেই কারণে ফাটল ধরেছে বর্তমানে। তাছাড়া এখন খুবই ভালো কন্ডিশনে রয়েছে। তো চলুন এরপর আপনাদেরকে দেখাই যে চিমনির ভেতরের অংশটা এখনও অক্ষত আছে নাকি। তো দেখতে পাচ্ছেন কালো দাগ দেখা যাচ্ছে, তার মানে এখানে সত্যিই ব্রিটিশরা এখানে বেশ কাজ করে গেছে। আর কত সুন্দরভাবে দেখুন, এপার থেকে ওপার দেখা যাচ্ছে, মানে আকাশ দেখা যাচ্ছে, মানে এখনও পর্যন্ত এই চিমনিটা অক্ষত রয়েছে। ব্রিটিশ আমলের ইমারতগুলো এখনও পর্যন্ত অক্ষত রয়েছে, কাজ ওদের সত্যি পাকা ছিল। এই ছিল নীল চাষ কুঠির কিছু ইতিহাস। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খোদা হাফেজ। আর এটাই হচ্ছে সেই নীলকুঠি।